যে সকল পরমাণুর বা মৌলের যে সকল পরমাণুগুলোর সকল কিছু সেম, সকল কিছু সেম থাকলেও, সকল কিছু সেম থাকলেও তেজস্ক্রিয় আচরণ ভিন্ন, তেজস্ক্রিয় আচরণ ভিন্ন, তেজস্ক্রিয় আচরণ ভিন্ন, তাকে কি বলে বলতো? আইসোনিউক্লিয়ার বলে, তাকে আইসো নিউক্লিয়ার ক্লিয়ার বলে। বুঝতে পারছো? আইসোনিউক্লিয়ার কাকে বলে? যে সকল পরমাণুগুলোর সকল কিছু সেম থাকলেও তেজস্ক্রিয় আচরণটা ভিন্ন, তাদেরকে আমরা কি বলবো? আইসো নিউক্লিয়ার বলবো। বুঝতে পারছো? বুঝতে পারছো না আমাকে বলো তো? এটুকু যে সবকিছু সেম থাকবে, শুধু তেজস্ক্রিয় আচরণটা ভিন্ন হবে, তাদেরকে আমরা আইসোনিউক্লিয়ার বলবো। যেমন তুমি এটা মনে রাখতে পারো যে জিঙ্ক, জিঙ্ক কত বলো তো এখানে? জিঙ্ক কত বলো তো এখানে বলো? জিঙ্ক 30 নাকি 29? জিঙ্ক কি 30 নাকি 29 আমাকে একটু জানাও তো। জিঙ্ক আসলে কত? জিঙ্ক কয় নাম্বার বললো আমাকে বলো, কি বলতে পারবা? পারার কথা, এটার পর পারবা না। জিঙ্ক হচ্ছে 30 নাম্বার, তাই না? কপার 29 নাম্বার। তাহলে এখানে জিঙ্ক হচ্ছে 30। তাহলে এদিকে আমি আরেকটা জিঙ্ক নিই, ওয়াই কত? 30। এখন এই জিঙ্কে এটা যদি 64 হয়, 64 না, এটা 69 যদি হয়, 69, কারণ 69 বাদে অন্যটা ইসে করতেছে না, কি বলতে তেজস্ক্রিয় করতেছে না। তো এখন যেহেতু তেজস্ক্রিয়, এখানে আমরা একটা স্টার চিহ্ন দিলাম উপরে, তেজস্ক্রিয় দিচ্ছি, ঠিক আছে। এখন তো এখন তাহলে সবকিছু সেম না, সকল কিছু সেম, সকল কিছু সেম হওয়ার পরেও এটা যদি তেজস্ক্রিয় আচরণটা যদি ভিন্ন হয় তাহলে আমরা বলতে পারবো যে আইসোনিউক্লিয়ার, তাই না? এখন মাথায় রাখো যে এই যে এটা হচ্ছে 13.8 ঘন্টা, এটা হচ্ছে টি হাফ, মানে হচ্ছে অর্ধায়ু বলা হয়। কি বলতো? অর্ধায়ু। তাহলে এই যে এটার ইসে অর্ধায়ু কত? 13.8 ঘন্টা, আর এটার অর্ধায়ু হচ্ছে 57 ঘন্টা, 57 আওয়ার অর্ধায়ু। তো যেহেতু অর্ধায়ুটা সেম না, দেখো এদিকে 13.8 ঘন্টা, এদিকে 57 ঘন্টা, তো দুইটারে তো তেজস্ক্রিয় আচরণ ভিন্ন হয়ে গেল, তাই না? তো তেজস্ক্রিয় আচরণ যদি ভিন্ন হয় তাহলে আমরা সেটাকে কি বলতে পারি? অবশ্যই আমরা সেটাকে বলতে পারি আইসো নিউক্লিয়ার। বুঝতে পারছো? তো আইসো নিউক্লিয়ার কনসেপ্টটা আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো যে সবকিছু সেম থাকবে, শুধুমাত্র তেজস্ক্রিয় আচরণটা ভিন্ন হবে। আর তেজস্ক্রিয় আচরণ ভিন্ন হলে আমরা বলতে পারবো কি বলতো? এটা হচ্ছে আইসো নিউক্লিয়ার। এই যে সবকিছু ঠিক আছে, কিন্তু তেজস্ক্রিয় আচরণটা দেখো, ওয়াই ওর অর্ধ জীবন 13.8 ঘন্টা, ওর অর্ধ জীবন কত? 57 ঘন্টা। তাহলে এই যে আচরণটা ভিন্ন হয়ে গেল না, তেজস্ক্রিয় আচরণটা ভিন্ন হয়ে গেছে। তেজস্ক্রিয় আচরণ ভিন্ন হলে আমরা সেটাকে কি বলবো? অবশ্যই আইসোনিউক্লিয়ার বলবো। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তো আশা করি এটুকু বুঝছো, মানে এই কনসেপ্টটা বুঝছো। এখন আমরা লাস্ট আরেকটা কনসেপ্ট পাবো, তারপরে মোটামুটি আইসো সবকিছু শেষ হয়ে যাবে, কেমন? আচ্ছা ঠিক আছে, ফাইন।
ওকে ওকে, তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে Iso এর সাথে ডিরেক্টলি সম্পর্কিত না, তাও আমরা একটু শিখে রাখি। তোমাদের পড়াশোনার কি খবর আমাকে একটু জানিও তো। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই ভাইদেরকে জানাবা যে তোমাদের পড়াশোনার কি অবস্থা, ভাইদেরকে অবশ্যই জানাই দিবা, কেমন? আচ্ছা, তো দেখো সেটা হচ্ছে মিরর নিউক্লিক, মিরর নিউক্লিক, ঠিক আছে? মিরর নিউক্লিক জিনিসটা কি? দেখো একটা হচ্ছে এ মৌল আর একটা হচ্ছে বি মৌল। এই দুইটা মৌল তুমি নিছো, একটা এ মৌল নিছো আর একটা বি মৌল নিছো। এখন এ এবং বি মৌল নেওয়ার পর তুমি এ মৌলের প্রোটন সংখ্যা, এ মৌলের প্রোটন সংখ্যা যখন বি মৌলের নিউট্রন সংখ্যার সমান হয়ে যাবে, বি মৌলের নিউট্রন সংখ্যা সমান হয়ে যাবে, তাহলে এ মৌলের প্রোটন সংখ্যা বি মৌলের নিউট্রন সংখ্যা, অথবা এ মৌলের নিউট্রন সংখ্যা, এ মৌলের নিউট্রন সংখ্যা মৌলের প্রোটন সংখ্যার বি মৌলের প্রোটন সংখ্যা সমান হয়ে যাবে, তখন তুমি সেটাকে বলতে পারবা মিরর নিউক্লিক। বুঝতে পারছো? তো মিরর নিউক্লিক জিনিসটা কি, যে আমরা দুইটা মৌল নিছি, একটা হচ্ছে এ মৌল আর একটা হচ্ছে বি মৌল। এই দুইটা মৌলের মধ্যে একটা প্রোটন সংখ্যা যদি আর একটা নিউট্রন সংখ্যা সমান হয় এবং একটা প্রোটন সংখ্যা যদি আরেকটা নিউট্রন সংখ্যা সমান হয় বা নিউট্রন সংখ্যা যদি প্রোটন সংখ্যা সমান হয়, তাহলে সেটাকে আমরা কি বলবো? আমরা বলবো মিরর নিউক্লিক। বুঝতে পারছো? তো দেখাচ্ছি আসলে মানে এটা কিরকম হয়, মিরর নিউক্লিকটা আসলে দেখতে কিরকম হয় আমরা দেখাচ্ছি। তো দেখো সেটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন এ নিলাম, এ নিলাম। এখন দেখো আমরা বলছি একটা প্রোটনের সংখ্যা, তো ধরো এটা প্রোটনের সংখ্যা, এ মৌলের প্রোটন সংখ্যা কার সমান হতে হবে? দ্বিতীয়টা বি মৌলের নিউট্রন সমান হতে হবে। দ্বিতীয় মৌলের নিউট্রন সংখ্যা কত বলতো? 3 থেকে 2 বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়, তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত আসে? 1। তাহলে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমান হয়েছে কিনা? হ্যাঁ। বা এবার চিন্তা করো নিউট্রন সংখ্যা, ও নিউট্রন সংখ্যা কত? 3 থেকে 1 বাদ দিলে কত? 2। তাহলে ও নিউট্রন সংখ্যা ওর প্রোটন সংখ্যা সমান হতে হবে বি মৌলের, তাহলে ওর প্রোটন সংখ্যা কত? 2। তাহলে 2 2 সমান হয়েছে কিনা? 1 1 সমান হয়েছে কিনা? হয়েছে। তো যদি এরকমটা হয় তাহলে আমরা সেটা কি বলতে পারবো? পরস্পরের মিরর নিউক্লিক বলতে পারবো। বুঝতে পারছো? আশা করি যে আজকে যে যা যা পড়াইলাম এই কনসেপ্টগুলো তোমরা ক্লিয়ার হয়েছো, কেমন? তো ভাইয়া চেষ্টা করছি যে তোমাদের যত টাইপের মানে কোশ্চেন এই টপিক থেকে আসে সবগুলো শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে? এবং তোমরা চেষ্টা করবা যে এখান থেকে কোশ্চেনগুলো সলভ করার জন্য, কেমন? তো ভাইয়ার সর্বোচ্চ চেষ্টা থাকবে তোমাদের কিভাবে একটা কম সময়ের মধ্যে একটা ভালো একটা আউটপুট দেওয়া যায়, আমরা ওই জিনিসটা সবসময় আমি চেষ্টা করতেছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবা এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করার অবশ্যই চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে কি হয়, তাহলে হচ্ছে তোমরা নিজেদের মধ্যে যখন ভিডিওগুলো শেয়ার করবা তখন তোমরা একসাথে শিখতে পারবা। এবং হচ্ছে কি বলে এটাকে, যে আমরা আমাদের যে ফ্রি ভিডিওগুলো যে আমরা দিচ্ছি, আমরা যে ফ্রি ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওগুলো সবার মাঝে খুব সহজে পৌঁছে যাবে, বুঝতে পারছো? তো যাই হোক, তো পড়াশোনা করবা। এবং হচ্ছে এই আজকে যে লেকচারটা দিছি, এই লেকচারটা কিন্তু আমাদের আগে একবার হয়েছিল, এই লেকচারটা হচ্ছে আমরা লাইভে নিয়েছিলাম। তো এইবার হচ্ছে লেকচারটাকে আমরা একটু রেকর্ড করে পাবলিশ করছি, বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, নোট করে রাখবা, নোট করে পরীক্ষার আগের দিন দেখবা তোমাদের এই নোটগুলো খুব বেশি কাজে দিতেছে, ঠিক আছে? তো ঠিক আছে, পড়াশোনা করো এবং হচ্ছে ভাইদেরকে তোমাদের ফিডব্যাক এবং যে আউটপুট কতটুকু হচ্ছে এটা তোমরা ভাইদেরকে ফেসবুক পেজ, ScienceCare Academy যে ফেসবুক পেজ এবং যে ইউটিউব চ্যানেল, ওইখানে তোমরা অবশ্যই ভাইদেরকে জানাবা। আর কোন টপিকের উপর তোমাদের ভিডিও লাগবে, কোন টপিকে তোমাদের খুব বেশি ঝামেলা হচ্ছে ভাইদেরকে জানাবা। ভাইয়েরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে কমিউনিকেট করে বা হচ্ছে তোমাদের সাথে হচ্ছে আমরা খুব দ্রুত ইসের সাহায্যে আমরা ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবো, বুঝতে পারছো? তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, কেমন? তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।